সুপ্রিয় দর্শক, বঙ্গকথা লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বঙ্গকথা আমাদের কণ্ঠে আপনার কথা। বঙ্গকথা সঙ্গতির কথা বলে, অসঙ্গতির কথা বলে, আপনার কথা বলার। সেই জন্য আমাদের সঙ্গে সংযুক্ত থাকতে আমাদের ফেসবুক পেজটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু গোপালগঞ্জ গনহত‍্যা নিয়ে আন্তর্জাতিক মামলা। এই বিষয় নিয়ে আমাদের সঙ্গে আলোচনা করবার জন্য খুবই জনপ্রিয় এবং বাংলাদেশের বহু মানুষের আশার আশা আশা রাখে একজন মানুষের কাছে, যার কথার উপর ভিত্তি করে অনেক মানুষ খুশি হন কিংবা কাঁদেন, এরকম একজন মানুষ আমাদের সঙ্গে আজকে সংযুক্ত রয়েছেন। তিনি নিঝুম মজুমদার, ব্যারিস্টার, সলিসিটর, লেখক এবং পলিটিশিয়ান। তার কিছুদিন আগে একটি বইও প্রকাশিত হয়েছে বলে আমরা জানি। উনি আসলে রাজনৈতিক বিশ্লেষকও বটে। ধন্যবাদ নিঝুম মজুমদার আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন? নিশ্চয়ই আশা করি আপনি ভালো আছেন, সুস্থ আছেন।
আ আপনাকে অনেক ধন্যবাদ। আ আমি ভালো আছি, সুস্থ আছি। আ আমাদের যুদ্ধ, আ চলমান যুদ্ধ চলছে। এই সময় নিজেকে যতটুকু ঠিক রাখা যায় আরকি।
আম নিঝুম মজুমদার, ষোলোই জুলাই বাংলাদেশে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। শুধু এরকমটা এরকমটা নয়, গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাটাকে বাংলাদেশের অনেক মানুষ একাত্তরের সঙ্গে তুলনা করছেন, কারণ আর্মিরা যেভাবে করে আমরা দেখেছি, আমাদের এক ভাইকে যেরকম করে আসলে আহ বুট দিয়ে আসলে বুকে আঘাত করছিল এবং চারজন মিলে তুলে ধরে নিয়ে যাচ্ছিল, দুই হাজার দুই হাজার পঁচিশের এই চিত্রের সাথে উনিশশো একাত্তর সালের একটি ছবি হুবহু মিলে যায়। আপনি সেটা বিষয়টা জানেন, আমরা জানি।
হুম।
তো এই সরকার আসলে তো আমরা আমরা এই সরকারের কাছ থেকে জানতে পারছি না যে ওইখানে আসলে হতাহতের আহ সংখ্যা কি রকম এবং যা কিছু হোক, কিছুদিন আগে আমরা দেখতে পেলাম যে একটি আন্তর্জাতিকভাবে আপনি এই ঘটনার বিরুদ্ধে দুটো মামলা করেছেন। আলোচনায় যাবার পূর্বে সেই বিষয়ে আসলে আমরা একটু দর্শকদের সাথে একটি ভিডিও শেয়ার করতে চাই।
আসলে দুটো অভিযোগ দায়ের করেছি আন্তর্জাতিক অপরাধ আদালতে। আপনারা জানেন যে গোপালগঞ্জ গনহত‍্যা হয়ে গেছে ষোলোই জুলাই, আজকে থেকে দুদিন আগে। এই গণহত্যার ক্ষেত্রে আমরা লোকেট করেছি বেশ কিছু আর্মি অফিসারকে, বিশেষ করে যশোরের যে জিওসি আছে এম জে ইমদাদুল ইসলাম, তারপরে brigade commander M D Mizanur Rahman এবং ফিল্ড অফিসার একজন ছিল লেফটেন্যান্ট কর্নেল মাবরুক মাবরুক হাসান নামে আমরা এই তিনজনকে আমরা লোকেট করেছি। এছাড়া ওয়াকারুজ্জামান, এই অবৈধ সরকারের যে প্রধান নিজেকে বলে দাবি করে ইউনুস, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলে যে নিজেকে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জাহাঙ্গীর এবং এনসিপির যেই সন্ত্রাসীগুলো রয়েছে যেমন সার্জিস আলম, নাহিদ, হাসনাত, যারা যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের যে নাদিম ভুইয়া রয়েছে, তিনি এই গোপালগঞ্জে গণহত্যাকে সামনে এনে এইখানে যেই ধরনের অ্যাট্রোসিটি হয়েছে সেগুলোর এভিডেন্সগুলো কালেক্ট করে তিনি একটি অভিযোগ আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে দায়ের করেছে। তিনি তার অভিযোগটা দায়ের করেছেন হচ্ছে রোম স্ট্যাটিউটের আর্টিকেল ফিফটিনের অধীনে, কারণ তিনি মনে করছেন যে বাংলাদেশে এটির বিচার হবে না, বাংলাদেশের যে অবৈধ সরকার সেটা বিচার করবে না, ফলে তিনি এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে এটা এনেছেন। এবং এই এটা হচ্ছে তার যে অভিযোগ।
নিঝুম মজুমদার, আমরা দেখছিলাম আপনি এই মামলার সম্পূর্ণ প্রক্রিয়াটায় একজন আইনজীবী হিসাবে কাজ করেছেন। মামলার বিষয়ে যাবার পূর্বে আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে কেন এটাকে গণহত্যা বলে আসলে আপনি আখ্যায়িত করছেন। এরপরে আপনার কাছে ধাপে ধাপে আরো কিছু বিষয় আসলে জানতে চাইবো, আপনি আমাদের সঙ্গে একটু শেয়ার করুন।
আম অনেক ধন্যবাদ আপনাকে। আম আচ্ছা, এই আ অভিযোগটা যখন আমরা দাখিল করি, আ আপনি জানেন যে আ গোপালগঞ্জে তখন টুঙ্গিপাড়া গোপালগঞ্জে তখন ক্রমাগতভাবে আ মানুষকে কিভাবে মারা হচ্ছিল, কোন ধরনের মানে সোজা কথা হচ্ছে যে আ সেখানে ঢুকে নির্বিচারভাবে মানুষকে খুন করা হচ্ছিল, টর্চার করা হচ্ছিল। আ বিশেষ করে সেখানে যে হিন্দু জনগোষ্ঠী যারা আছে তাদের উপরে এক ধরনের অবর্ণনীয় আ টর্চার নেমে এসেছিল। গোপালগঞ্জের আপামর জনসাধারণ তো আছেই, সেখানে মুসলিমদের উপরেও যেমন নেমে এসেছিল, আ নাগরিক ওখানকার অধিবাসীদের উপরে যেভাবে নেমে এসেছিল, খুবই পার্টিকুলারলি সেখানে যারা হিন্দু জনগোষ্ঠী আছে আ তাদের উপরও কিরকম, আ বিশেষ করে আপনার কাশিয়ানীতে, আ তারপরে হচ্ছে উম কাশিয়ানীর সাথে আ আরো কয়েকটি উপজেলা, আমাকে সেই মানে যারা টর্চার, টর্চারের শিকার হচ্ছিলেন সেই এলাকারই লোকজন এসে আ বর্ণনাগুলো দিচ্ছিলেন যে কিভাবে ব্লক রেড দিয়ে এবং ধরে ধরে আ তারা আ সেই সময় টর্চারগুলো করছিল। তো আমি যখন অ্যা এই মামলাটা ড্রাফটিং করি তখন আসলে এক ধরনের আ ওপেন আম, আ অভিযোগটা রাখি। ওপেন অভিযোগটার জায়গাটা হচ্ছে এমন যে একটা কথা মাথায় রাখতে হবে যে যিনি অভিযোগটা করেছেন তিনি হচ্ছেন একজন ইন্ডিভিজুয়াল, কেমন? আ ইন্ডিভিজুয়াল অভিযোগ দায়ের করেছেন, ফলে আমাকে ওই জিনিসটা মাথাতে রাখতে হয়েছে। আ পেছন থেকে ড্রাফটিংটা আমি করেছি, আ ওই আইনি যা যা আছে সব আমি করলেও আ এইটার যিনি অভিযোগকারিনী, আ অভিযোগকারী যিনি ছিলেন আ নাদিম ভুইয়া অপু, আ মাথায় রেখেছি যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তিনি একজন ইন্ডিভিজুয়াল এবং তার চিন্তার প্যাটার্ন অনুযায়ী আমাকে জিনিসটা সাজাতে হবে। অর্থাৎ তিনি অনেকগুলো অপশন রেখে সেখানে এই অভিযোগগুলো করবেন।
প্রথমত আমি আপনাকে একটু বলে রাখি যে এই অভিযোগগুলো আসলে কিভাবে হয়, এই অভিযোগগুলো কিভাবে দায়ের করা হয় সেটা বলি। সেটা হলো যে প্রথমে আপনি একটা জিনিস জেনে রাখেন যে আমরা ইউনিভার্সাল জুরিসডিকশন বলে একটা ধারণার সাথে আমরা পরিচিত হতে পারি। সেটা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কিছু অপরাধকে আ আন্তর্জাতিক কমিউনিটি বা যারা ল মেকার্স বা সারা পৃথিবীর যারা কর্তা বা অধি ব্যক্তিরা রয়েছেন, যারা আ যারা ধরেন আ এই পৃথিবীর বিভিন্ন ইস্যুস গুলো একত্রিত বসে সলভ করেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ নিঃসন্দেহে আ আমাদের মানব ইতিহাসে অন্যতম একটা আ করুণ অংশ বলা যেতে পারে, গুরুত্বপূর্ণ অংশ বলা যেতে পারে। সেখানে আপনি জানেন যে কিভাবে আপনার আ হিটলার তার জাতীয়তাবাদী আ চিন্তাতে আ অভিহিত হয়ে আ কিভাবে মানুষ খুন করেছে, কিভাবে সেখানে ইহুদিদের উপর নির্যাতন করা হয়েছে, ইহুদি ছাড়াও অন্যান্য দেশের উপরও কিভাবে আক্রমণ করা হয়েছে। সেই সময়টাতে সারা পৃথিবীর আ বিভিন্ন রাষ্ট্র একত্রিত বসে এই বিচার প্রক্রিয়া মানে এদের এদেরকে পরাজিত করবার পর বিচার প্রক্রিয়াগুলো নিয়ে আসার পরে যে আলাপটা আসে সেটা হচ্ছে ইউনিভার্সাল জুরিসডিকশন। অর্থাৎ একজন ব্যক্তি যদি কোনো একটি নির্দিষ্ট ভূখণ্ডে অপরাধ করে, অপরাধ করবার পরে সেই অপরাধী অন্য কোনো রাষ্ট্রে পালিয়ে যায় এবং সে এইটা মনে করে যে আমি যেহেতু ওই অঞ্চল থেকে চলে এসেছি যেখানে অপরাধটা সংঘটিত হয়েছে, ফলে আমার বিচার আসলে অন্য কোনো জায়গাতে করা যাবে না। অর্থাৎ অপরাধকে ফ্রাস্ট্রেট করবার জন্য, ব্যর্থ করবার জন্য তার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টাটা রুখে দেয় ইউনিভার্সাল জুরিসডিকশন আ যে কনসেপ্ট সেটি। অর্থাৎ কোনো একজন মানুষ তার তার সুনির্দিষ্ট ভূখণ্ডে অপরাধ করে অন্য একটি ভূখণ্ডে পালিয়ে গেলেও সে যেইখানে পালিয়ে গেছে সেই পালিয়ে যাওয়ার রাষ্ট্রেও তার বিচার সম্ভব। এগুলো কিছু কিছু অপরাধকে সুনির্দিষ্ট করে দেওয়া হয় যে এই অপরাধের ক্ষেত্রেই এই বিচারগুলা এভাবে করা সম্ভব। যেগুলোর মধ্যে আপনার জেনোসাইড পড়ে, যেগুলোর মধ্যে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি পড়ে, ক্রাইমস এগেইনস্ট পিস পড়ে, টেরোরিজম ইত্যাদি ইত্যাদি অপরাধগুলোকে তারা সন্নিবেশিত করেছে। কেমন? আ যেমন বাংলাদেশে কোনো মানুষ যদি ধরেন একটা ছিনতাই করে এবং সে যদি ইংল্যান্ডে আসে, ইংল্যান্ডের আ ইংল্যান্ড রাষ্ট্র কিন্তু বাংলাদেশে তার সংগঠিত অপরাধের যে বিচার সেটা করতে পারবে না।
হুম।
কিন্তু বাংলাদেশে যদি কেউ জেনোসাইড করে বা ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি এই ধরনের অপরাধ করে পালিয়ে ইংল্যান্ডে আসে, ইংল্যান্ড কিন্তু তার বিচার ইংল্যান্ডেই করতে পারবে। আপনি কি আমার কথা বুঝতে পারছেন? ঠিক একইভাবে আপনার একটা উদাহরণ দেওয়া যেতে পারে। সেটা হচ্ছে কানাডাতে রুয়ান্ডাতে গণহত্যা করে মুনায়েনজা নামে একজন এরকম পালিয়ে এসেছিল। পরবর্তী সময়ে তার বিচার কানাডা সরকারই করেছিল। এটা দুই হাজার এক সালেই হবে তার বিচার অনুষ্ঠিত হয়েছিল। এটি একটি উদাহরণ বটে। এছাড়া রফিক সেরিক আছে, যে সম্ভবত সার্বিয়া থেকে পালিয়ে ডেনমার্কে এসেছিল। তো আমি দেশটা এদিক সেদিক হতে পারে, বাট রফিক সেরিকের কথা আমার মনে আছে যে তার বিচারটা অনুষ্ঠিত হয়েছিল সার্বিয়াতে, সে যেসব কর্মকাণ্ড করে এসেছিল। ফলে এটি একটি বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। ওই একইভাবে ওই ধারাবাহিকতাতে সেটা হচ্ছে এমন যে পৃথিবীর কোথাও যদি এই ধরনের অপরাধগুলো ঘটে, সেই অপরাধগুলো আপনি আন্তর্জাতিক পরিমণ্ডলে নজরে আনতে পারেন। অর্থাৎ মিয়ানমারে যখন আপনার গণহত্যা হচ্ছিল, মিয়ানমারে যখন আ ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি হচ্ছিল এবং সেখানে মুসলমানদের উপরে আ ভয়ানক রকমের অত্যাচার করে তাদেরকে দেশ থেকে বাধ্য করানো হয়েছিল, দেশ ত্যাগ করানো হয়েছিল, হত্যা করা হচ্ছিল। এছাড়া নানান ধরনের অপরাধ করা হচ্ছিল। বাংলাদেশে আপনি জানেন যে রোহিঙ্গা তারা এসেছিল। সেটাকে কেন্দ্র করে কিন্তু গাম্বিয়া নামে একটি রাষ্ট্র, আ গাম্বিয়াই আমি ভুল না করে থাকলে, মামলাটা করেছিল গাম্বিয়া। বুঝতে পারছেন? তারা কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করেছিল।
হুম।
যেহেতু রাষ্ট্র মামলাটা করেছিল, ফলে এটাকে মামলা হিসেবে অভিহিত করে আন্তর্জাতিক অপরাধ আদালত সমন জারি করে এবং অং সান সুচি সহ জেনারেলরা ওই আদালতে কিন্তু সাক্ষ্য দিতে বাধ্য হয়। আপনি সেটা জানেন, বুঝতে পারছেন? এবং আরেকটা ব্যাপার আপনাকে মাথায় রাখতে হবে যে আ যদি রাষ্ট্র মামলা না করে, দেন হোয়াট? তখন ইন্ডিভিজুয়াল যাতে কোথাও অপরাধ হচ্ছে এই ইনফরমেশনটা দিয়ে আন্তর্জাতিক অপরাধ আদালতকে অভিহিত করে অভিযোগ দায়ের করতে পারে, এই প্রভিশনটুকু রাখা হয়েছে। তো আন্তর্জাতিক আদালতের তো একটি কনস্টিটিউশন রয়েছে, একটি আইনি পুস্তক রয়েছে, যেই মাধ্যমে তা সেই অপরাধগুলো সূচিত করা হয়েছে, কিভাবে কিভাবে করবে, প্রসিডিউর ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো সেখানে আপনার আপনার লিখিত রয়েছে, উল্লেখ রয়েছে। তো আন্তর্জাতিক অপরাধ আদালতের যেই কনস্টিটিউশন বা যেটাকে আমরা সংবিধি বলি, সেই সংবিধির পনেরো নম্বর অনুচ্ছেদ, সেই পনেরো নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে কোনো একজন ইন্ডিভিজুয়াল এই অভিযোগগুলো কিন্তু আনতে পারবে। সেই পনেরো নম্বর অনুচ্ছেদের অধীনে গোপালগঞ্জে সংঘটিত যেই আন্তর্জাতিক অপরাধগুলো হচ্ছে বলে জনাব নাদিম ভুইয়া অপু মনে করেছেন, তিনি সেটার ব্যাপারে একটি অভিযোগ আনয়ন করেছেন। এই অভিযোগটা যখন আমি ড্রাফট করি তখন আমার কাছে আমি কতগুলো অপরাধের দেখা পেয়েছি। একটি হচ্ছে সেখানে মানবতা বিরোধী অপরাধ যেমন হচ্ছিল, আ সেগুলোর যে ক্যাটেগরি আপনার, সেগুলো আমি আ অল্প করেই বলি। যেমন টর্চার, তাদেরকে ওই স্থান পরিত্যাগে বাধ্য করা, দেশ থেকে বাধ্য করা, আ তারপরে হচ্ছে যে তাদেরকে অ সিস্টেমেটিক এবং ওয়াইড স্প্রেড আ তাদেরকে আ একেবারে আ তাদের উপর অত্যাচারগুলো চালানো, পরিকল্পিত হত্যাকাণ্ড করা, আ এইসব জিনিসগুলো যেমন আ আমি সামনে আন্তর্জাতিক অপরাধ আদালতের নজরে এনেছি। একই সাথে সেইখানে অবস্থিত যেই রিলিজিয়াস গ্রুপ রয়েছে, ঠিক আছে? আপনি জানেন যে গোপালগঞ্জে প্রচুর হিন্দু জনগোষ্ঠী রয়েছে। তাদের উপরে এক ধরনের আক্রোশ সেনাবাহিনী লক্ষ্য করা গেছে। তো যখনই আপনি এই ধরনের সুনির্দিষ্ট কিছু গ্রুপ আছে, যেমন national group, ethnic group, religious group, এই ধরনের গ্রুপের উপরে আপনি এই ধরনের হামলা আনবেন, সেই ক্ষেত্রে আপনি ধারণা করতে পারেন যে এখানে গণহত্যা সংঘটিত হয়েছে। গণহত্যা অনেকে বাংলাদেশে, বাংলাদেশে সাধারণ মানুষ যেটা বোঝে আর কি, যে অনেক মানুষকে যদি মেরে ফেলা হয় ওইটাকে একটা গণহত্যা বলে মনে করা হয়, which is not correct. গণহত্যা হওয়ার জন্য যে ক্যাটাগরিগুলো আছে ওই ক্যাটাগরির মধ্যে গোপালগঞ্জের একটা শ্রেণীর অধিবাসীরা পড়েন বল মানে পড়েন বলে মনে করেছি বলেই আন্তর্জাতিক অপরাধের অন্যান্য অপরাধের সাথেও এই গণহত্যাটাকে আমি সন্নিবেশিত করেছি। আমি কি বোঝাতে পেরেছি? অর্থাৎ আমি শুধু সেখানে গণহত্যার অভিযোগের অভিযোগটাই আমি বিধৃত করিনি, আমি সেখানে ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটির কথাও বলেছি, আমি সেখানে একই সাথে গণহত্যার কথাও বলেছি।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি।
সো আমার এই ড্রাফটিং এর সূত্র ধরেই নাদিম ভুঁইয়ার ওই আলাপ বা মতামতটা আন্তর্জাতিক অপরাধ আদালতে সাবমিটেড হয়েছে।
তো আপনারা দুটো মামলা করেছেন বলেছেন, তো এই দুটো মামলার বিষয় যদি একটু আমাকে বলতেন। একটা তো আপনি দুটো মামলা কেন?
আচ্ছা, এটি, এটি তো একটি গেল, এটি তো একটি গোপালগঞ্জের, আহ, গোপালগঞ্জের এই ঘটনাকে আহ, কেন্দ্র করে আহ, সেটা তো একটা সুনির্দিষ্টভাবে আছে, যেখানে সেনাবাহিনী প্রধান, তারপরে হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, আহ, তারপরে এই যে এনসিপি নামে একটি রাজনৈতিক দল আছে, আহ, তাদের আহ, যারা নেতৃত্বস্থানীয় যারা আছে তারা, আহ, তারপরে হচ্ছে যে অবৈধ দখলদার টোকাই বাহিনীর প্রধান ইউনূস, এরকম যারা যারা অপরাধ করেছে বলে আমার কাছে মনে হয়েছে, এরকম আট জনের নাম আমি সামনে এনে অন্যান্য অপরাধীদের কথাও বলেছি যেগুলো তদন্ত সাপেক্ষে।
হুম। হুম।
বুঝতে পারছেন?
আমরা একটু দেখতে চাই, আহ, নিঝুম মজুমদার, আমরা একটু দেখতে চাই আপনাদের আহ, সেই মামলার কিছু কাগজ।
সেখানে আছে। এবং আরেকটা জিনিস মাথায় রাখেন যে ওই অঞ্চলটাকে যারা কাভার করে সেনাবাহিনীর জিওসি যিনি আছেন জে এম ইমদাদুল ইসলাম, তারপর হচ্ছে ব্রিগেড কমান্ডার এমডি মিজানুর রহমান, এবং অনেকেই কিন্তু এটা মনে করে থাকে যে মিজানুর রহমান তখন মনে হয় ওমরাতে ছিলেন বা নেই। অনেকে এই, এই বিভ্রান্তিটা অনেকের কাছে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
আ যে তিনি মনে হয় সেখানে ওই জায়গাটাতে ছিলেন না। তিনি সেখানে ছিলেন, আমাদের কাছে, আমার কাছে অন্ততপক্ষে স্পষ্ট প্রমাণ আছে যে ওই ঘটনার একদিন বা দুদিন পরে তাকে ক্যান্টনমেন্টে দেখা গেছে।
আপনার কাছে এই বিষয়টা নিয়ে এক্ষুনি আসবো।
হ্যাঁ।
হ্যাঁ, নিঝুম মজুমদার আপনার কাছে এক্ষুনি আসবো। আমরা একটু আপনাদের নথিপত্রগুলো দর্শকদের সাথে শেয়ার করতে চাই। এখানে দেখতে পাচ্ছি একটা কনফার্মেশন, মানে এটা যে সাবমিশন সেই সেটার কিছু কাগজপত্র দেখতে পাচ্ছিলাম আমরা। আহ দর্শকদের জন্য আসলে বিষয়টা সকলের সাথে শেয়ার করলাম। আপনি বলছিলেন জিওসি ইমদাদুলের বিষয়ে, আপনার একটা ভিডিও দেখেছি আমরা গোপালগঞ্জের ঘটনাটি ঘটবার পরপর, এবং আসলে বাংলাদেশে আমরা সবচেয়ে প্রথম যারা রয়েছি এটা একটা আলোচনার বিষয়বস্তুতে আসে, এবং আমরা জানতে পারি যে আপনার মাধ্যমেই আসলে আমরা জানতে পারি যে ইনি হচ্ছে এই গণহত্যার আহ কি বলবো পরিচালনা করেছে। আপনি এতখানি নিশ্চিত কিভাবে হলেন যে আসলে উনি করেছেন বিষয়গুলো? আহ দর্শকদের জানবার জন্য একটু আমাদের সঙ্গে শেয়ার করবেন।
আ আ প্রশ্নটা কি? আমি আমি বুঝিনি। এই সাবমিশনের কথা বলেছেন? সরি।
হ্যাঁ, আহ আমরা ষোলোই জুলাইয়ের পরে আপনি আপনার ফেসবুক প্রোফাইল থেকে একটি ভিডিওতে তিনজন ব্যক্তির কথা বলেছেন, আহ সেনা সেনাবাহিনীর তিনজন ব্যক্তির কথা বলেছেন, তার মধ্যে একজন রয়েছেন জিওসি হচ্ছে যশোরের প্রবাবলি ফিফটি ফাইভ ইনফেন্ট্রি এরকম কোনো কিছু থেকে উনি আহ ইমদাদুল, ওনার কথা আপনি বলছেন। তা আপনি ওই সময়ই এতটা নিশ্চিত হলেন কিভাবে যে আসলে ওনাদের দ্বারা এইটা এই মিশন পরিচালিত হয়েছে?
ও আচ্ছা। আ সেখানে আ এই মিশনটা পরিচালিত হওয়ার ব্যাপারে প্রথমে আপনি জানেন যে ওই সময়টাতে আমি গোপালগঞ্জের বিভিন্ন অঞ্চলের যারা সেই সময় আ নিজেদের জীবন বাঁচানোর জন্য পালিয়ে বেড়াচ্ছিলেন বা আহত হয়েছিলেন বা যাদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, সেখানে যে রিলিজিয়াস গ্রুপদের কথা বলেছি, হিন্দু জনগোষ্ঠীর অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে।
হুম।
হিন্দু জনগোষ্ঠী ছাড়াও এখানকার সাধারণ নাগরিকরা আমার সাথে যোগাযোগ করেছে বা আমি তাদের সাথে যোগাযোগ করেছি খুঁজে, খুঁজে। ফেসবুকে আমাকে আতঙ্কিত হয়ে অনেকে মেসেজ দিয়েছে। তো যারা ভিকটিম তারা যে তিন জনের কথা আমার সামনে এনেছে, আম, সেই তিনজনের কথাকে আমি ভেরিফাই করবার জন্য আমি আমার যেই সেনাবাহিনীতে আমার যে সোর্স আছে তাদের কাছে জানতে চেয়েছি যে এই ব্যক্তিদের তখনকার লোকেশনগুলো কোথায় ছিল। এর মধ্যে আপনার যে যশোরের যিনি জেওসি ছিলেন, জিওসি ছিলেন, এমজি এমজে ইমদাদুল ইমদাদুল ইসলাম, তার ব্যাপারে নিশ্চিত হতে পেরেছি। আহ, তারপরে ফিল্ডে যে অফিসারটা ছিল লেফটেন্যান্ট কর্নেল, প্রথমে আমার কাছে আসলে তার নামটা তার নামটা একটু ডিফারেন্ট ডিফারেন্ট বলতে হচ্ছে যে সাধারণত আমরা দেখতে পাই না মাবরুক, আহ মাবরুক হাসান। তো খুব বেশি যে এই নামটা সবসময় সামনে পাই তা না, ফলে এই নামটার ক্ষেত্রেও একটু ভিন্নতা পেয়েছি। পরবর্তী সময় অবশ্য আমি তার রিয়েল নাম, ছবি এগুলো পেয়েছি। তো এন্ড অফ the ডেতে আপনার ঘটনাটার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো যে যে ব্রিগেড কমান্ডার এমডি মিজানুর রহমান, তার ব্যাপারেও কিছু তথ্য তখন পরস্পরভাবে আমার কাছে আসছিল যে মিজান ওই সময় স্পটে দেখা গেছে, আবার অনেকে বলছে যে অনেকে বলছেন যে নিশ্চিত নন। পরবর্তী সময় আমি এটা নিশ্চিত হয়েছি যে এই ইমদাদের অত্যন্ত কাছের এবং যে বুচার, এই বুচারের মাধ্যমেই সে এই নির্দেশগুলো সেখানে দিয়েছে এবং সেখানে যে লেফটেন্যান্ট কর্নেল মাবরুকের কথা বলছি, এটি ছাড়াও আরো সেনাবাহিনীর অফিসার, সেনা সদস্য ছিল। আপনি আমাকে বলতে পারেন যে এই তিনজনই কি আসলে করেছে কিনা, বা জেনারেল ওয়াকার, আমি যে নামগুলো দিয়েছি আট জনের বেশিও এখানে আছে, স্বাভাবিকভাবে আরো অফিসাররা আছে। ডেফিনেটলি আমার আমার কাছে সবার নাম আমার আমার কাছে আসে, মানে আমার পক্ষে লোকেট করা সম্ভব হয়নি। সেই কারণেই বেসিক্যালি আমরা ওই ড্রাফটিং এর ভিতরেই বলেছি যে আরো এখানে অনেকে জড়িত আছে, যেগুলো আসলে তদন্ত সাপেক্ষে বের হয়ে আসবে। আপনি লক্ষ্য করে দেখবেন যে আমরা যখন আমাদের রাষ্ট্রীয় নিয়ম কানুন অনুযায়ী, কার্যবিধি অনুযায়ী যখন কোনো ধরনের আহ আপনার আহ মামলাগুলো থানাতে গিয়ে করি, বিশেষ করে সিআর মামলাগুলো, আহ জিআর মামলাগুলো করি আমরা, সেখানে আমরা অন্যান্য লেখি বা অজ্ঞাতনামা, বা আমরা বলি যে অনেকের নাম তো আমরা তখন মনে করতে পারি না। তো যখন এই আইন শৃঙ্খলা বাহিনী তদন্তে নামে, তখন কিন্তু তারা ওই সুনির্দিষ্ট এজাহার নামীয় অপরাধ ছাড়াও আরো অনেককে খুঁজে বের করে, তারা তাদের তদন্ত সাপেক্ষে।
হুম।
তো একই ব্যাপার, আমি এখানে কিছু নাম দিয়েছি যেগুলো সামনে এসেছে বটে, কিন্তু এইটা যদি কখনো আন্তর্জাতিক পরিমণ্ডল থেকে, আন্তর্জাতিক আদালত থেকে তদন্তে আসে, তখন বেসিক্যালি এখানে আরো নাম আসতে পারে, বা যাদের নাম দিয়েছি তাদের ব্যাপারেও হয়তোবা ভিন্ন সিদ্ধান্ত হতে পারে। কিন্তু মূল ব্যাপারটা হচ্ছে যে তদন্তে আরো অনেক কিছু বের হয়ে আসবে। মূলত তো এটা তদন্তের জন্য, এবং এটা এক ধরনের আহ অভিযোগ দায়ের করা যে এখানে কি কি ধরনের অপরাধ হচ্ছে এবং কেন আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের শরণাপন্ন হয়েছি। এটা একটু তখন আমি আপনাকে বলতে পারিনি। সেটা হচ্ছে যে আ এই যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, সেই সংঘটিত হওয়ার ব্যাপারে আ আপনার যে আ এই দখলকৃত বাহিনীর এই যে টোকাই সর্দার ইউনূস, তাদের কর্তা ব্যক্তিরা যেমন আসিফ নজরুলের নামও এখানে আছে। এরা আসলে ultimately end of the day তে এই বিচার করবে না এবং তারা ওরকম স্পষ্টভাবে বলে দিয়েছে, উল্টা সেখানকার অধিবাসীদেরকেই তারা নানান মামলায় ফাঁসিয়েছে, নানান মামলা দিয়েছে এবং তাদেরকে টর্চার অব্যাহত রেখেছে। ফলে এটা সহজেই অনুমেয় যেটা আমরা আন্তর্জাতিক অপরাধকে অ- অপরাধ আদালতকে পরিষ্কারভাবে বলেছি যে কেন আমরা সেখানে আ যাচ্ছি আমাদের কারণ আন্তর্জাতিক অপরাধ আদালত হচ্ছে ন্যাশ- মানে they are complementary to national jurisdiction অর্থাৎ আন্তর্জাতিক আ মানে ডোমেস্টিক আদালত যদি মামলা করতে না পারে তাদের নিজস্ব ব্যবস্থা- ব্যবস্থাতে একটি রাষ্ট্র যদি নিজেদের আম- আন্তদেশীয় যে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থার মাধ্যমে যদি অপরাধীদেরকে অপরাধের জবাবদিহিতার কাঠগড়াতে না আনতে পারে, আইনের কাঠগড়াতে না আনতে পারে, তখনই আসলে আন্তর্জাতিক অপরাধ আদালত সেই জায়গাতে আসলে যে ভ্যাকুয়ামের জায়গাটাতে তারা অবস্থান নেন এবং তারা মনে করেন যে এই ধরনের অপরাধ সংঘটিত হয়েছে, আ ফলে তারা আ আ তারা তদন্ত করবেন। তারা এটাকে একটা আ সারা পৃথিবীর উপরেই অপরাধটা হয়েছে। ওই যে ইউনিভার্সাল জুরিসডিকশন বললাম যে এই ধরনের অপরাধ আসলে একটি সুনির্দিষ্ট দেশে হয়েছে এমন মনে করা হয় না। মনে করা হয় যে অপরাধগুলো সারা পৃথিবীর মানুষের বিরুদ্ধে করা হয়েছে। বুঝতে পারছেন? অর্থাৎ এটার ব্যাপ্তিটা তখন হয়ে যায় সারা পৃথিবীর মানবতার বিরুদ্ধেই আসলে একটি গোষ্ঠী বা কিছু মানুষ বা কিছু গ্রুপ অবস্থান নিয়েছে। এভাবেই জিনিসটাকে আ দেখার দে- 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 দেখা হয় এবং সংবিধি, আইন এভাবেই আসলে তৈরি করা হয়েছে। তো সেই দিক থেকে আমরা মনে করেছি যে এই অপরাধগুলো বিচার আন্তর্জাতিক অপরাধ আদালত কাছে চাওয়া ছাড়া আমাদের আর কোন ফোরাম নাই। ফলে যে তিন জনের কথা বলেছি সেগুলো স্থানীয় অধিবাসীরা যারা টর্চারড হয়েছেন তাদের মাধ্যমেই এসেছে।
তারা দেখেছেন।
হয়তো তাদের কাছ থেকেই আসলে ইনফরমেশনটা পেয়েছি। আর আমি আপনাকে আবারও ক্লিয়ার করি যে এখানে কিন্তু যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, এই দুটো অপরাধের কথাই কিন্তু পরস্পরভাবে বলা হয়েছে এবং সুনির্দিষ্ট রিলিজিয়াস গ্রুপ এখানে আ যেমন রয়েছে তেমনি সেখানে পলিটিক্যাল গ্রুপ রয়েছে, সাধারণ অধিবাসী রয়েছে। ফলে এই দুটো ভেরিয়েশনকেই আমার আ আমার ড্রাফটিং এ আমাকে আনতে হয়েছে। আরেকটি মামলা
আপনারা যেহেতু এই বিষয়টিকে গণহত্যা বলছেন, তাহলে সেখানে আমা- আমি একটু জানতে চাচ্ছি যে আপনার কাছে পসিবল আ ক্যাজুয়ালটিজ, I mean আ কতজন মানুষ মারা গেছে সেই সংখ্যাটা রয়েছে? কারণ একটা একটা আ আমা- আমাদের কাছে কিছু তথ্য রয়েছে, কিন্তু আপনার কাছ থেকে একটু জানতে চাই।
আমরা যেমন ধরেন আ যখন এই আ অপরাধের কথা আমরা বলি, সেক্ষেত্রে আমরা আম- কত সংখ্যক মানুষ মারা গেছে সেই সময়টাতে তো আ আমাদের পক্ষে এক্সাক্টলি লোকেট করা সম্ভব ছিল না। ফলে সেই সময়ের যেই আ নিউজপেপার যে রিপোর্ট গুলো আমরা পাচ্ছিলাম, আ সাধারণ অধিবাসীর কাছ থেকে আমরা
হুম। হুম।
যে ইনফরমেশন গুলো পাচ্ছিলাম যে লাশকে পর্যন্ত দাফন করতে দেওয়া হচ্ছে না, জানাজা পড়তে দেওয়া হচ্ছে না, ক্রমাগতভাবে গুম করছে, সেসব জায়গা থেকে আমরা আ সম্ভবত আমরা পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ এরকম কথা আমরা বলেছিলাম, বা তারও অধিকের, অধিকের কথা আমরা তখন ওই সময়টাতে, এর পরবর্তী সময়ে মৃত্যু বা হত্যার সংখ্যা আরো অনেক বেড়েছে। আমরা ইনিশিয়াল লেভেলের কথা কিন্তু আমরা কিন্তু অভিযোগটা করেছি ষোলো তারিখে এই অ্যাটাকটা হয়েছে, আমরা কিন্তু এই ড্রাফটিংটা আমি করেছি তার পরের দিন, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে।
হুম। ষোলো, ষোলো, সতেরো তারিখে করেছেন, সতেরো তারিখ করেছেন।
তো সতেরো তারিখে আমি ড্রাফটিংটা করেছি। মামলাটা দায়ের করা হয়েছে আসলে, মানে অভিযোগটা তো করা হয়েছে, আমি তো রেডি করে ফেলেছি একদিনের মাথাতেই, ফলে এটা সতেরো তারিখই ধরেন। আর সেটা মিডিয়াতে বা বিভিন্ন জায়গাতে কাভারেজ হিসেবে আঠারো তারিখে এসেছে। ফলে সেই সময়টাতে এক যে সংখ্যাটা ছিল সেটা ছাড়িয়ে বহুদূর পর্যন্ত গেছে। আসলে এখানে মৃতের সংখ্যাটাও তো আসলে এইসব অপরাধের ক্ষেত্রে আ আ গুরুত্বপূর্ণ, কিন্তু একটা মাথায় রাখতে হবে যে জেনোসাইড হওয়ার জন্য যে ক্রাইটেরিয়া বা যে কন্টেন্টের কথা বলেছি সেটা আগে ফুলফিল করে তারপরে জিনিসটা হতে হবে। ফলে সেই অনুযায়ী এটা ঠিকই আছে। আমরা সেই সময় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ এরকম বলেছি এবং সেখানে আহত, টর্চার, গুমের শিকার, দেশ থেকে বাধ্য হওয়া, সেখানকারও সংখ্যাগুলো আমরা উল্লেখ করেছি। আপনার কাছে যেটা, যে ডকুমেন্টসটা আপনি দেখালেন স্ক্রিনের মধ্যে, সেটা হচ্ছে যে কনফার্মেশন ফ্রম the I C C.
হুম।
কিন্তু আমরা কিন্তু যে এভিডেন্স যেটা আছে এটার সাথে সাথে সেই প্রায় এক দেড় হাজার পৃষ্ঠার যেই এভিডেন্স গুলো বিভিন্ন গ্রুপ আপনার দ্রুত রিসার্চ করে বের করেছে একেবারে পুরো বুকলেট আকারে, সেগুলো কিন্তু আমরা সেখানে দাখিল করেছি। এই এভিডেন্স গুলো আপনার এই কনফার্মেশনে নেই আসলে, বুঝতে পারছেন? দ্বিতীয় যে অভিযোগটির কথা আপনি আমার কাছে জানতে চেয়েছেন সেটি হচ্ছে, এটি আসলে বলবো যে আন্তর্জাতিক অপরাধ আদালতে আমি নিজে যে মামলাগুলোকে তদারকি করেছি সেটার মধ্যে তৃতীয়।
আচ্ছা। হুম।
তৃতীয় হচ্ছে যে পাঁচই অগাস্টের পরপর বাংলাদেশে বিভিন্ন জনগোষ্ঠীর উপরে যেই টর্চার নেমে এসেছে, মূলত দুটি অপরাধকে আমি তখন সামনে সূচিত করেছি। একটি হচ্ছে জেনোসাইড, আর একটি হচ্ছে মানবতা বিরোধী অপরাধ। এই দুটিকে সূচিত করে এগিয়েছি এবং গোষ্ঠীগুলোকে আমরা এনেছি হচ্ছে পুলিশের উপরে গণহত্যা যেগুলো হয়েছে বা পুলিশের উপরে যে মানবতা বিরোধী অপরাধ যেটা হয়েছে, আহ এছাড়া আপনার পলিটিক্যাল যে অর্গানাইজেশন আছে বাংলাদেশ আওয়ামী লীগের বিভিন্ন সহযোগী সংগঠন থেকে শুরু করে বাংলাদেশ আওয়ামী লীগের প্যারেন্ট সংগঠন এবং হচ্ছে যে সেখানে হিন্দু জনগোষ্ঠী যারা আছে, এই তিনটি জন তিনটি ক্যাটাগরি তিনটি জনগোষ্ঠীকে আমরা আলাদা ক্যাটাগরাইজ করে সেখানে আমরা অপরাধের সম্ভাবনাগুলো কি কি রয়েছে সেগুলো আমরা সেখানে আন্তর্জাতিক অপরাধ আদালতকে আমরা সেটা জানিয়েছি।
ফলে যখন এটা তদন্ত হবে তখন আন্তর্জাতিক অপরাধ আদালত আরো ভালোভাবে সূচিত করবে যে তাদের যে ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনে আসলে তাদের কাছে এই অপরাধের ধরনটাকে কি মনে হচ্ছে এবং সেই অনুযায়ী তখন চার্জ গঠন করা হবে। কেমন? সো আমাদের এই ড্রাফটিং এর যে অভিযোগটা সেটাই অ্যাবসলিউট নয়।
আপনি আ আপ-
আন্তর্জাতিক অপরাধ আদালত যখন তদন্ত করবে সেটাই আসলে তখন চূড়ান্ত বলে পরিগণিত হবে। সরি, আপনি কিছু একটা বলছিলেন।